আসসালামু আলাইকুম। এই আওয়াজ করলো এখন। LHB কোচগুলো রাখা আছে, এখনই চলতেছিল, চলতে চলতে আবার দাঁড়াইছে, হয়তো পরে কোথাও নিয়ে যাবে এটাকে। এটি পঞ্চগড় এক্সপ্রেসের র্যাক, আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে Panchagarh Dhaka direct non stop. এবং সামনের দিক যাই, পুরোপুরি লোকোটা পর্যন্ত দেখি। লোকোটা আছে WDM 3D 65 সিরিজের লোকোমোটিভ চলতেছে। বৃষ্টিতে অবস্থা খারাপ এদিকে। দেখা যাক, এটি হচ্ছে রাজশাহী ঢাকা রাজশাহী, হয়তো ধূমকেতু, সিল্ক সিটি, যে কোনো একটা কোচ। আর দেখতে পারতেছি আমরা কিন্তু আবারও একটি এসি বাস পাইলাম, ঢাকা পঞ্চগড় ডিরেক্ট চলার জন্য সৈয়দপুর রেলওয়ে স্টেশনের 2 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। কতটা বগি নিয়ে আসছে? 1 2 3 4 5 6 7 8 9 12টা। 12টা বগি নিয়ে দাঁড়ায় আসছে। এই যে একতা দ্রতযান পঞ্চগড় এক্সপ্রেসের একটি কোচ এটা সামনে আগাচ্ছে টুকটাক, এটিও আগাচ্ছে, আমিও আগাচ্ছি। এগিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এগিয়ে যাচ্ছে। যাও যাও, এগিয়ে যাও। ছোট ছোট চাকা এবং ছোট ছোট ডিস্ক। আর একটু সামনে যাই, তাহলে শুট দিতে পারবো। আরো সামনে যাওয়া যাবে না। সুন্দরবন এক্সপ্রেসের র্যাক এখনো পর্যন্ত যায়নি, 2 নম্বর থেকে 1 নম্বরে নেওয়া হবে।
তো বেশি কথা না বাড়াই, দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।